আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো মিল্ক পুডিং। তার জন্য এখানে নিয়েছি এক কাপ পানি, দিয়ে দিয়েছি দুই চামচ চিনি, তার সাথে দিয়ে দিব এক অল্প একটু বেলেনা ফ্লেভার্স। এটা দিলে অনেক সুন্দর মিষ্টি একটা গ্রান বের হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার দিয়ে দিব আমি এক চামচ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে পানিটার সাথে আমি পাউডারটাকে ভালোভাবে মিক্স করে নেব। এগুলোর সাথে এবার আমি দিয়ে দিব রেড ফুড কালারটা, একদম অল্প একটু কালার নিয়েছি দেখুন। নিয়ে এবার এগুলোর সাথে কালারটাকে ভালো করে মিক্স করে নেব। এবার এগুলোকে আমি চুলার উপরে জাল দেব। এগুলোকে একদম ভালো করে দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। যখন ফুটবে তখন দুই থেকে তিন মিনিট এগুলোকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর এগুলো যখন চুলার উপরে জাল দেব তখন অনবরত নাড়াতে হবে, নাড়ালে এগুলো কিন্তু চাকা চাকা হয়ে যাবে। তাই এগুলো চুলার উপরে দিলেই শুধু নাড়তেই হবে। দেখুন এগুলো একেবারে ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এগুলোকে নামিয়ে একটা বাটির মধ্যে সেট করব। এখানে আমি নিয়েছি এক কাপ দুধ। দুধটার সাথে আমি দিয়ে দিব দুই চামচ আগার আগার পাউডার। আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি পুডিংটা বানানোর জন্য। তা আধা কেজির সাথে আমি দিয়ে দিব দুই চামচ আগার আগার পাউডার। ভালো করে দুধটার সাথে মিক্স করে নিচ্ছি। আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডা পানি কিংবা দুধের সাথে দিতে হয়, গরম পানি দুধের সাথে দেওয়া যায় না, তাহলে দলা পেকে যায়। দেখুন এবার এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচে চার চামচ চিনি। দিয়ে চিনিগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে।
এবার এই আগার আগার পাউডারটাকে ভালো করে দুধের সাথে মেশানো পাউডারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব দুধটার মধ্যে। মিশানো আগার আগার পাউডার মেশানো দুধটা দেওয়ার সময় শুধু নাড়াতে হবে, না নাড়ালে কিন্তু এগুলো দলা পেকে যাবে। তাই দেখুন দিয়ে এবার শুধু নাড়াচ্ছি আমি। ভালো করে কয়েক মিনিট দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নেমে একটু ঠান্ডা করে তারপর দুধটাকে আমি এখানে যে বাটির মধ্যে জেলটা ফিট করেছি দেখুন এটা অনেক অনেকটা একটু শক্ত হয়ে এসেছে। এবার এটার উপরে আমি দুধগুলো সব ঢেলে দেব। দুধটা কিন্তু আমি সরাসরি বাটির মধ্যে ঢালছি না, একটা চামচ দিয়ে চামচের উপরে এই দুধটাকে ঢালছি। এটাকে আমি একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে বের করেছি, দেখুন একবারে পুরো পুডিংটা একেবারে সেট হয়ে গেছে, অনেক সুন্দর করে বসে গিয়েছে। এবার আমি এটাকে দেখুন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। অনেক সুন্দর পুডিংটা হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর বাচ্চাদের তো এত পছন্দ হয়েছে কি বলবো। আর গরমের মধ্যে এই পুডিংটাকে বানিয়ে ফ্রিজে রেখে তারপরে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার, অনেক প্রিয় একটা খাবার। দেখুন কতটা তুলতুলে নরম, আর খেতেও এত মজা আর এত ভালো লাগে দেখতেও, খেতেও কিন্তু অনেক মজার একটা রেসিপি। ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার।
দিদু আমার একটু দাও। তোরটা তুই যাবি, আমার তাই যাবি। আমার একটু দিবা না?
জোনায়েদ কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে তোমার?
হুম।
কালকেরটা মজা হয়েছে না আজকেরটা মজা হয়েছে?
আজকে তুমি এসে।
আজকেরটা মজা হয়েছে?
হুম।
কালকের চেয়ে বেশি মজা হয়েছে?
না।
কালকের চেয়ে বেশি মজা হয় না?
না, একটু মজা।
একটু মজা হয়েছে। মজা হলে কি করতে হয়?
এইটা মজা, এইটা মজা, এইটা মজা।
আচ্ছা ঠিক আছে বুঝছি, মজা হলে কি করতে হয়?
মানে
মজা হলে কি করতে হয়? লাইক দিতে হয়।
হুম।